বাবা স্লিপ আছে কি?
হ্যাঁ আসতে।
হরকানি আছে হরকানি তো।
তুমি স্নান করবে না মা? করবে?
সাজায়, এই যে এইগুলো সাজায়, এই যে এটা আমাদের এই মাল এর মধ্যে নিয়েছে, এটার মধ্যে
আচ্ছা, কি সুন্দর পা দিয়ে ধরে খাচ্ছে।
পাগলি আরে সাজতে দেয়নি আমাকে, না
পাগলি হয়ে আছে। সাজতে দেয়নি? হায় ভগবান,
ভালো করে শাড়িও পরতে দেয়নি।
কি জানো।
A few moments later.
Hello friends, good morning, welcome back to our channel. আর আজকে ব্লগটা হচ্ছে নতুন একটা দিনের শুরু করছি, নতুন একটা সময়। সকালবেলা অবশ্যই সেটা বুঝতে পারছো। ছাদের দরজাটা বাবা বন্ধ করে দিয়ে গেছিলো। আমি উঠেছি অনেকক্ষণ, স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়েছি। আর প্রায় 7:15-তে উঠেছি অনেকক্ষণ, মানে এদিক ওদিক কাজ করতে করতে একটুখানি আসলে ধীরে সুস্থে কাজ করছিলাম, কোনো তাড়াহুড়ো নেই। কাল রাতে সমস্ত কাজ করে রেখেছিলাম যে কারণে। আর আজকে হচ্ছে ও টিফিনও নেবে না, কারণ হচ্ছে আজ মামা বাড়ি যাবো বললো যে আজকে আর টিফিন নেবো না, মানে টিফিনের ব্যাগটা যে ক্যারি করতে হবে, যে কারণে হচ্ছে আজকে টিফিনও নেবে না বললো। ওর জন্য আজকে অতটা তাড়াহুড়ো নেই। আমি স্নান টান করে এখন এসেছি ঠাকুর দিতে, আর ওদিকে হচ্ছে ভাতও বসিয়ে দিয়ে এসেছি। এদিকে হচ্ছে ভাত বসিয়েও দিয়েছি, আর এদিকে হচ্ছে একটু দুধ বসিয়েছি গরম করতে বাটিতে। তো এই হচ্ছে চুড়িদারটা পরেছি, কালকে যেটা বানিয়েছিলাম, তো পরেছি, ভালোই তো লাগছে। আমার হাতাটা তো নয়, মানে নিত্য নতুন বলতে গেলে, নিত্য নতুন না, মানে অনেকের কাছে এটা পুরোনো। আমি fast time এটা করেছি, কোনোদিন অবশ্যই এর আগে করিনি, অন্যজনে করে দিয়েছি, কিন্তু তখন আমার ভালো লাগতো না। কিন্তু এখন কালকে আমার কি মনে হলো না একটু পরেই দেখি ডিজাইনটা যদি ভালো লাগে। কিন্তু একটা মনে ডাউটও ছিল, যদি ভালো না লাগতো তখন আমি কি করবো, কারণ কাপড় অলরেডি শর্ট হয়ে গেছিলো, মানে আমার 1.5 মিটারে হয়ে যায়, আমার বেশি কাপড় লাগে না। এই হচ্ছে চুড়িদারটা। তবে একটা জিনিস ভুল হয়ে গেছে, এই সাইডটা আরেকটু মারতে হতো, মানে একটু লুজ হয়েছে। তবে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, দু একবার জলে পড়লে এমনিতে টাইট হয়ে যাবে, কারণ সুতির জিনিস। তো কেমন হয়েছে চুড়িদারটা অবশ্যই জানিও।
মাও তো বললো ভালো লাগছে চুড়িদারটা, কারণ পেছনের হুকটা আমি আজকে আটকাতেই পারছিলাম না কিছু, তো অনেকক্ষণ চেষ্টা করে তারপর হচ্ছে লাস্টে নিচে গেলাম, মায়ের কাছে গেলাম যে মা একটু আটকে দাও, তখনই মা হচ্ছে দেখেছে, বলে ভালো লাগছে। কালকে বলছিল যে তোর যদি ভালো লাগে তাহলে তুই বানা। আমি বললাম তুমি দেখো হাতার ডিজাইনটা কি ভালো লাগছে, তখন কিরকম একটা বললো, মানে মনে হচ্ছিলো ভালো লাগবে না, কিন্তু এখন বলছে বলে না চুড়িদারের হাতাটা ভালো লাগছে। আর আমি হচ্ছে মঙ্গলসূত্র পরতে ভালোবাসি, পরেছি এটা সেই বিয়ে প্রথম প্রথম যেটা কেনা এটা সেটাই হচ্ছে পরেছি। আর সেনকো গোল্ড থেকে যেটা কিনেছিলাম যেন ওখানে পরে যেন ভালো লাগছিলো, তো যাই হোক এখানে ঘরে যখন যতবারই পরতে যাচ্ছি ভালো লাগছে না, কিন্তু ওখান থেকে একটা প্ল্যান করে রেখেছিলাম এই মঙ্গলসূত্রটা, এই যে এটা হচ্ছে মাকে দিয়ে দেবো। তো আমার মায়েরও হচ্ছে খুব ইচ্ছা মঙ্গলসূত্র পরা, আমার বাবাকে অনেকবার বলেছে মা একটা সোনার চায়। তো যাই হোক আমার যদি কোনোদিন সমর্থ হয় তার আগে যদি পারি যদি মাকে অবশ্যই করে দেবো তার আগে। তো যাই হোক আমার কাছে এই মুহূর্তে এখন যেটা আছে সেটাই অন্তত দিই, তো মাকে হচ্ছে এইটাই দিচ্ছি এখন, গিয়ে মাকে এটা পরিয়ে দেবো। আমার মার খুব শখ একটা মঙ্গলসূত্র পরার, যেরকম হয়তো মেয়েদের বউদের হয়ে থাকে বিয়ের আগে থেকে, মানে আইবুড়ো মেয়েরা বিয়ের আগে থেকে নিশ্চয়ই এটা ভেবে থাকে, আর বিয়ের পরে তো অবশ্যই। আজ মামা শ্বশুরের বাড়ি যাবে বলে নতুন জামা পরেছে, অবশ্য নতুন জামা আমিও পরেছি। বাবা এরকম করে তাকাচ্ছ কেন, যেন আমি ভস্ম করে দেবে।
মামা শ্বশুর।
হ্যাঁ তবে ওটা ভাবে না, ও মামাকে মামাই বলে, মেন হচ্ছে মামা হচ্ছে ওর বন্ধু। হ্যাঁ এটা ভাল লাগছে, তো ওটাও খারাপ লাগছে না। জানলা ফালনা বন্ধ করে দিতে হবে সব। আসো। টাটা কাকু, কখন এলে?
এই তো এলাম মা, কোথায় যাচ্ছ মা?
এক্ষুনি মামার বাড়ি।
আরে বাবা, ঘন ঘন
আগে হচ্ছে তেল ভরতে হলো গাড়িতে। আর একটা কথা আছে, আমি গাড়িতে বসলে জানি না কি হয়।
তুমি গাড়িতে বসলে না,
হ্যাঁ আমি গাড়িতে বসলে হয় দেখেছি, এখন একটু ইদানিং হচ্ছে।
ওটা বাইরে
ও নিজেও কিন্তু আমাকে এই কথাটা বলেছে, বলে আমিও জিনিসটা নোটিস করছি। মাঝে মাঝে ওর গাড়িতে স্টার্ট বন্ধ হয়ে যায়, বলি না স্টার্ট বন্ধ হয়ে গেছে, ওনা বুঝতে পারে গাড়িটা আমি ভূত বসেছি, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়। অবশ্য খানিকক্ষণ পরে আবার স্টার্ট হয়ে যায়, কিন্তু অনেকক্ষণ টাইম লাগে। তবে এখন জেনে গেছি যে কীভাবে স্টার্ট করতে হয়। আজকে যখন ঘর থেকে বেরাবো তখনই বলছে যদি মাঝপথে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়, আমার মাথায় একটা চিন্তা হয়েছে যদি সত্যি বন্ধ হয়ে যায়।
স্টার্ট স্টার্ট যেভাবে।
ও নিজেও আমাকে কথাটা বলেছে, বলে ও ব্যাপারটা নোটিস করেছে, আমি বললে গাড়ি বন্ধ হয়ে যায়। করেছো তো, তুমিও তো করেছো নোটিস।
হুম, কি করেছো?
তুমি আমাকে কথাটা বলো, মানে আমি যেদিন বলবো তখনই বলতে যাবো, বলে আমি না ব্যাপারটা নোটিস করেছি।
এখানে শুধু ক্যামেরাই বিক্রি হয় না বেশিরভাগ।
আগে জামা কাপড় বিক্রি হতো, জুতোর দোকান ছিল, এখন সব সরে গিয়ে ক্যামেরা।
হ্যাঁ আসছে। বাস থেকে নামলাম, আর মা হচ্ছে অনেকক্ষণ মামা বাড়ি ঢুকে গেছে, গিয়ে দেখবো কে কে এসছে না এসছে। তবে হ্যাঁ এখনো দুটো মাসই আসেনি, মা বললো ওদের আসতে এখনো দেরি আছে। এখন যাচ্ছি হচ্ছে মিষ্টি আনতে, আমি আর মা আর সব মাসিরা মিলে যাচ্ছি, মানে অর্ধেক জন রান্না করছে।
এই এটা মরেছো
হ্যাঁ তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি চুলের কি অবস্থা পাগলি।
পাগলি হয়ে আছে,
আর সাজতে দেয়নি আমাকে, না
সাজতে দেয়নি। হায় ভগবান।
ভালো করে শাড়িও পরতে দেয়নি।
ভাই ভাই ভাই।
আমার আর এক মাসি, ও মা এটা কোন মাসি আমি না নাম ভুলে, এটা সেজো মাসি,
এটা সেজো মাসি, এটা আমার আগে,
তোমার আগে। হ্যাঁ আমি আছি তো বিয়ে বাবা। আর এই হচ্ছে আমার পুতুল মাসি, অনেক দিনের পর দেখা হলো মাসির সাথে, মানে মামা বাড়ি এলেই দেখা হয়, তাও সবসময় হয় না, কোনো অনুষ্ঠান হলে মানে সবাই তখন এক জায়গায় হয় তখন দেখা হয়, তাও জানি না তো কখন তো বলছি।
এই হাই। হ্যাঁ আমার জামাগুলো না, এই জামাগুলো সব সবাই এক জায়গায়। মাসি এই শাড়িটা অনেকবার পরেছে বল মনু।
হ্যাঁ
পছন্দের কালার, পছন্দের শাড়ি, খুব পছন্দ, মাম্মামেরও খুব পছন্দ এটা।
এখন হচ্ছে আলতা সিঁদুর নিচ্ছি। আর আজকে হচ্ছে পুজো আছে, মানে ওই অঞ্জলি মাসির বাড়ি হচ্ছে সন্তোষী ঠাকুরের পুজো আছে, যে কারণে হচ্ছে যখন সবাই একসাথে হয়েছি এক জায়গায় হয়েছি,
আমাদের তো কেউ না,
তো সবাই এক জায়গায় হয়েছে এই কারণে। আর আমরা সামান্য যদি আলতা সিঁদুর বলো, মিষ্টি কিনতে যাই, যাই কিনতে যাই না কেন, সব দল বেঁধে যায়। আর এই হচ্ছে আমার সেজো মাসির মেয়ের ঘরের ছেলে।
এগুলো 25 টাকা করে বললো না?
এ বাবু তোর নাম বল।
হ্যাঁ আমি 25 টাকা।
কি নাম?
আমিও
আমিও আজকাল ঠিক মতো নাম জানতাম না। মিষ্টি নেবো, তা মিষ্টি বলতে মা বললো যে যাতা মিষ্টি নেওয়া যাবে না, যে মানে শুধু পেয়ারা বা ভুজিয়া বললো, তাই তো ওই ওরকম মিষ্টি নিতে হবে।
হুম হুম
আর মামাদের উপরের ঘরটা পুরো গুদাম ঘর, এটা হচ্ছে স্টোর রুম, এটা ঘর না, এটা এখন স্টোর রুম হয়ে গেছে। পুরো ঘর দোর পুরো, মানে এখানে বসার জায়গা নেই। মানে মাসি শুধু আগে যেখানে ছিল বসার জায়গা, এখন শুধু এখানে লম্বা করে স্পেস গেছে। এটা সুটি পায়ের জন্য হচ্ছে সুইটি পাই। ও মাসি এটা দিদা থাকতে না পাখিটা, আজ অনেক বছর হয়ে গেছে এই সুইটি পাই। আর এখানে হচ্ছে ঠাকুরের ভোগ বাড়া হচ্ছে, এই যে শিমুল পায়েস।
হুম মাসি বলতো আর একটা হাতা দিতে।
5 রকমের ভাজাভুজি করেছো মাসি?
হুম
ব্লাউজটা কি সেলাইও করোনি মাসি?
না, এই বুবলিকে কিনে দিয়ে ব্লাউজটা না বড় হয়ে গেছে, বুঝলি?
ও কখন থেকে লুচি খাওয়ার জন্য চেল্লাচ্ছে। হ্যাঁ, কি সুন্দর পা দিয়ে ধরে খাচ্ছে।
আটটা নিয়ে নিবি।
যাচ্ছে হচ্ছে গঙ্গায়।
আমার কাছে সবে 100 টাকা পড়ে আছে।
আচ্ছা আমি আছি তো, চিন্তা করছো কেন?
আরে ফোনে বলছিস কেন?
তো এখন হচ্ছে যাচ্ছি আমরা সবাই গঙ্গায়, মারা সব গঙ্গায় স্নান করবে, আর হচ্ছে ঠাকুর আনতে যাচ্ছে, ওখান থেকে ঠাকুরও আনবে। চলো ওই পাশে ঢুকে চলো। ওরা সবাই কোন দিক দিয়ে যাবে?
ওই দিকে অটো যাচ্ছে নাকি? না, ওখানে যায় না।
ওটা বরণডালা মাসি, মানে ওই কাঠের যেটা কি বলে ওটা?
সাজা আমাদের পেতলের কুলো, পেতলের কুলোর মধ্যে প্রদীপ প্রদীপ সাজা।
ও আচ্ছা, না ও হ্যাঁ, বেতের বেতের যে কুলোগুলো হয় না।
হ্যাঁ, ওর মধ্যেও বরণডালা সাজায়, এই যে এইগুলো সাজায়। এই যে এটা আমাদের এই মাল এর মধ্যে নিয়েছে, এটার মধ্যে রেখেছে, ওটা কুলোর মধ্যে রাখে।
আচ্ছা, আজকে এখান থেকে ঠাকুর যাবে, যার জন্য হচ্ছে এগুলোকে কি বলে, হচ্ছে এখান থেকে পরেশনাথ ঠাকুর বেরাবে। মানে হচ্ছে পরেশনাথটা কি ঠাকুর আমি জানি না, সুতরাং আমি বলতে পারবো না। এটা বেরিয়ে গেছে পরেশনাথ। সবাইকে জিজ্ঞাসা করলাম, কেউই বলতে পারলো না যে পরেশনাথটা কি ঠাকুর। সবাই একে অপরকে জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, মন্দিরে
বুদ্ধদেব না, এটা ঠাকুর না বোধহয়, এইটা ঠাকুর। কি ঠাকুর এটা? ও মনে হচ্ছে বুদ্ধদেব তো। হ্যাঁ সেটাই।
পরে সামনে যেতে নেই।
হ্যাঁ কিন্তু আমি তো জুতো পরে রয়েছি না। বাবা প্রচুর সিকিউরিটি, মানে ওদিকে সব গান টান নিয়ে পুরো দাঁড়িয়ে রয়েছে। ভূতনাথ মন্দিরে চলে এলাম ঠাকুর আনতে, মানে আমি তো কোনোদিন আসিনি, জানি না। এখানে হচ্ছে পুজো, না না আমি স্নান করবো না। এখানে হচ্ছে পুজোর কাজ চলছে, এখানে সব প্রদীপ পড়ে রয়েছে। আচ্ছা ওর হাতে, ওর হাতে দাও, ওর হাতে দাও, ও দিয়ে দিক।
পয়সা লাগবে কিন্তু। হ্যাঁ, সব গঙ্গা জলে বোতল নিয়ে এসছে, গঙ্গা জল সব নিয়ে যাবে ভরে ভরে। বরাবর যখনই গঙ্গায় নামবো মা খালি বলে উঠে আয় উঠে আয়, ভয় পায়।
কোথায়
তুমি স্নান করবে না মা? করবে?
স্নান করে নেয়, কি জানি তোমাদের অদ্ভুত নিয়ম। বাবা স্লিপ আছে কি?
হ্যাঁ আসতে।
সাবধান সাবধান। না না ওরকম তুলবো না।
ইচ্ছা তো আমারও করছে, কিন্তু আমি জামা আনিনি। ও মাসি তুমি করবে না স্নান?
কাপড় আনি,
ও তা ভিজে কাপড় পরে চলে যাবে, ওখানে গিয়ে সেরে নেবে।
আমি কাপড়ই আনি।
তা ওখানে মাসিদের কারো কাপড় পরে নেবে।
আমি এমনি মাথায় একটু জল দিই।
ও তা ঠিক আছে। আসতে স্নান করছে।
কেউ ধরলে একটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে নিচু না, সেরকম
হ্যাঁ, ওই আরেকজন স্নান করছি।
এ ধরতে হবে না, ডুব দিবি কি করে? আমি করবো না।
মাসির কাছে গা মুছে নে।
কোথায় রে?
হায় ভগবান, আরেকটু নামবি তো।
না মণিমা তো কি সুন্দর
গাল ব্যথা হয়েছে? মুখ লাল হয়ে গেছে পুরো,
अब्बास बेटा।
এত দম দিয়ে বাজাচ্ছে।
হয়ে গেছে দেখি।
আরে নৌকো না, ওটা নৌকা বলো।
নৌকাটা তার নিচু পেছন দিকে নৌকা লঞ্চ নৌকা।
হ্যাঁ আমাকে দিয়েছে।
সামনে বছর আমার।